আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে হঠাৎ করে আমি কই রওনা দিলাম ওইটা তোমরা যদি কন্টিনিউ ভিডিওটা দেখো প্রচুর পরিমাণে মজা পাবে। কারণ আজকে হঠাৎ করে একদিন মনে আসলো, শীতের মৌসুম যেহেতু চলে আসলো রমজানের আগেই, তো আমি আমার এই ভিডিওটা তোমাদের জন্য অনেক আগে রেডি করে রাখতাম, কিন্তু সময়ের কারণে আর আসলে পারতেছিলাম না। তো একটা একটা করে সবকিছু গুছিয়ে গোছাইতেছি। আর তোমরা তো জানো এই জায়গাটা প্রথমে একদমই পুরো ধোলা ছিল, তারপর আমি ধীরে ধীরে সবকিছু করলাম। বাঁশ পাই এখানে আমার সুপারি গাছ লাগছে তিনটা বড় বড়, তিনটা না চারটা মনে হয়, তিনটা বা চারটা লাগছে। আর এইখানে ধরো নাকি বাঁশ, তারপর আরো যাবতীয় যা লাগে তোমরা জানো সবকিছু আনতে হলো। টমেটো গাছ, মরিচ গাছ, তারপর বিভিন্ন গাছগুলো আমি আনতে হলো, অনেক কষ্ট হলো। তোমাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও কিছু মনে করলাম টুকটাক এবার ফেসবুক থেকে পাবো, কিন্তু একদমই পাইনি। তো প্রচুর পরিমাণে আমার মন খারাপ সবাই, কারণ তোমাদের ভালোবাসা আমি আশা করি আরো সামনে এগিয়ে যেতে পারি যদি তোমরা আমাকে ভালোবাসা দাও। তো বন্ধুরা, তোমাদের সবার কাছে ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে বলবে।